জিএসটি চালু করার পর কিছুদিন যাওয়ার পরে এই জিএসটি কিভাবে চুরি করতে হবে তারও একটি স্পেশালাইজড যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল তৈরি করেছে। উত্তরবঙ্গে দিয়ে, আমি উত্তরবঙ্গ থেকে ঘুরে এলাম, আপনারা জানেন, উত্তরবঙ্গ দিয়ে যতগুলো গাড়ি ঢোকে ফেক জিএসটি ভাউচার বানিয়ে এবং জিএসটি চুরি করে কেন্দ্র তথা রাজ্য সরকারের অর্থাৎ বাংলার সাধারণ মানুষের কোটি কোটি টাকা সেখানে লুট হচ্ছে, কোটি কোটি টাকা লুট হচ্ছে। এবং এর সাথে যুক্ত যে ব্যক্তি ধীরাজ ঘোষ, বিনয় বর্মন, এবং শুধু তাই নয়, গুটকা, কয়লা, সোনা, এরকম একাধিক জিনিসপত্র, এই সব জিনিসপত্রের উপরে যে ট্যাক্স বা জিএসটি, সেই জিএসটি চুরি হচ্ছে। সেই জিএসটি তৃণমূল কংগ্রেসের নেতারা নেতাদের পকেটে ঢুকে যাচ্ছে এবং তা কতখানি পকেটে ঢুকতে পারে তার উদাহরণ আপনারা সম্পত্তির পরিমাণ দেখে বুঝতে পারবেন।
দেখুন, ওনাদের মনে হয়েছে ওনারা একটা কথা বলেছেন, আলটিমেটলি খোঁজ খবর নিলে দেখা যাবে যে অভিযোগ হয় ভিত্তিহীন, নইলে দেখা যাবে হয়তো উনি নিশ্চিত আগে হন ওনাদের দলেরই কেউ এর মধ্যে জড়িত কিনা সে ব্যাপারে আগে উনি নিশ্চিত হন। সুকান্ত মজুমদার আগে নিশ্চিত হন ওনাদের দলেরই কেউ এর মধ্যে জড়িত কি জড়িত নয়। একটা অভিযোগ করে দিলেন দুম করে, যদি তথ্য প্রমাণ কিছু থাকে সেটা যারা যে এলাকার ওইগুলো দেখার দায়িত্ব তাদেরকে জানান সেগুলো।
Sukanta Majumdar.